সম্মানিত দর্শক, কৃষি হাসপাতালের আজকের মাজরা দমনের বিশেষ পর্ব আপনাদেরকে জানাই স্বাগতম। তো আপনারা যারা বিভিন্ন মাধ্যমে মাজরা দমনের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে জানতে চেয়েছেন, তো তাদের জন্য একটি সহজ সমাধান নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো মাজরা দমনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করা হয়। তো কীটনাশকগুলোর আসলে প্রয়োগ বিধি বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কার্যকারিতা থাকে, বা যদি একটা নির্দিষ্ট তাপমাত্রা বজায় না থাকে তাহলে কীটনাশকগুলো আসলে কার্যকারিতা হারায়। তো আপনারা কি করতে পারেন এই মুহূর্তে, আসলে যারা খুব ব্যস্ত থাকেন বা গ্রামে লোকজন দিয়ে চাষাবাদ করেন, অথবা চাষের আপনার সময় যে চাষের পিছনে যে খরচ, সে খরচটা কমাতে চান, তাদের জন্য একটা সহজ সমাধান হচ্ছে দানাদার কীটনাশক যেগুলো পাওয়া যায় সেগুলো প্রয়োগ করতে পারেন। দানাদার কীটনাশক প্রয়োগ করলে আসলে লাভ আপনারই হবে। আপনি অন্যান্য কীটনাশক প্রয়োগ করলে স্প্রের মাধ্যমে দিলে সেগুলো 100% কার্যকারিতা পাওয়া যায় না। আর যদি আপনি দানাদার কীটনাশক ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে আপনার জমিতে মোটামুটি 40 থেকে 42 দিন বা 45 দিন পর্যন্ত, অর্থাৎ 1.5 মাস পর্যন্ত আপনার ওই জমিতে বিভিন্ন ধরনের পোকামাকড় বা রোগের আক্রমণ হবে না, বা আপনার রোগের পিছনে যে খরচটা হতো সেই খরচটা কমে যাবে। তো কিভাবে কমবে সেটা হচ্ছে এখন জানার বিষয়। অনেক সময় দেখবেন আপনার হচ্ছে প্রথম দিকে আপনারা যারা ধান চাষের দিকে গুরুত্ব দেন না, ঠিক লাস্ট স্টেজে দেখবেন আপনার ধানের শীষগুলো সব একসাথে বের হয় না, বা আপনার ধানগুলো আর কি একটা ডেলিভারি প্রসেসিং এর মাঝে আটকে যায়, যেটা কি বলে আপনার যখন দেখবেন ধানগুলো বের হচ্ছে, ধান বের হওয়ার সময় কিছু কিছু ধানের শীষ আটকে যাচ্ছে, কিছু কিছু ধানের শীষ বেঁকে যাচ্ছে, পুরো বের হচ্ছে না, বা আপনার হচ্ছে গোল আকৃতির হয়ে বের হচ্ছে, কিছুটা আটকে আছে কিছুটা বের হচ্ছে, বা চিটার পরিমাণ বাড়ছে। এগুলো আসলে হয় আসলে মাটিতে যে কৃমি থাকে সেই কৃমির, অনেকে আবার হাসাহাসি করবেন যে মাটি আবার কৃমি থাকে। তো নেমাটোড নাশক বা দানাদার কীটনাশক এগুলো আসলে আপনার কৃমির উপর ভিত্তি করে বানানো হয়। শুধু কৃমি না, মাটির নিচে বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকামাকড় থাকে যেগুলো আমরা উপরে স্প্রে করলে মাটির নিচের পোকা সেভাবে ধ্বংস করা যায় না। ফলে দেখবেন আপনার ধানের জমিতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়, কারণ এগুলো যখন আপনি দেখবেন আপনার মাটির নিচে থেকে গাছের যে শিকড় থেকে যখন পুষ্টি উপাদান শুষে নেবে এই যে পোকামাকড়গুলো, তখন দেখবেন আপনার ধান গাছের একটা গ্রোথটা একেবারে পড়ে যাবে। আপনি বারবার কোনো কিছু বিভিন্ন সার বা কীটনাশক উপরে প্রয়োগ করে আপনি সেই ফল কখনোই পাবেন না, বা আপনি যদি প্রথম থেকে স্টেপ না নেন পরবর্তীতে আপনার রেজাল্ট জিরো আসবে। তো আসুন এবার আসলে আমরা কি ধরনের সমাধান করতে পারি বা কি সুবিধা অসুবিধা আছে সেগুলো জানার চেষ্টা করি। তো এই যে দানাদার কীটনাশকগুলো প্রয়োগ করলে আপনার জমিতে দীর্ঘদিন যাবত একটি প্রোটেকশন তৈরি হয়, যে প্রোটেকশনের ফলে আপনার জমিতে উখড়া জাতীয় এক ধরনের রোগ থাকে, উখড়া রোগটা হবে না। উখড়া রোগটা আপনার একেবারে রোগটা পুরো ধ্বংস হয়ে যাবে। যখন আপনার মাটিতে কেঁচো বা বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকামাকড় বাস করতে না পারবে, তখন আপনার এই রোগের প্রকোপটা কমে যাবে। আর বিশেষ করে আমরা যারা বাইরে বা বিভিন্ন সময় ব্যস্ত থাকা হয় বা যারা গ্রাম এলাকায় জমিতে দেখাশোনা করার ততটা সময় পান না, আর বর্তমানে যে পরিমাণ শ্রমিক ব্যয়, সেই শ্রমিক ব্যয় যারা কমাতে চান, তারা দানাদার কীটনাশক ব্যবহার করবেন। বিঘা প্রতি 2 থেকে 3 কেজি প্রয়োগ করলে সর্বোচ্চ রেজাল্ট পাওয়া যায়। এটাতে কী হবে, আপনার সমস্ত গাছের একটা বিষক্রিয়া তৈরি হবে এবং ৪৫ দিন পর্যন্ত এই গাছে কোনো ধরনের পোকামাকড় বা কোনো কিছুই বাসা বাঁধতে পারবে না। তাই আপনারা যদি শেষ চাষে অর্থাৎ জমি তৈরির শেষ চাষে ফুরাডানগুলো ছিটিয়ে দিতে পারেন তাহলে আপনার সব থেকে ভালো হয়। সেটা যদি সম্ভব নয় তাহলে ৫ থেকে ৭ দিন পরে যে আগাছানাশক দেওয়া হয়, আগাছানাশক দেওয়ার পরে আপনি এই দানাদার কীটনাশকগুলো ছিটিয়ে দিতে পারবেন। তাহলে ছিটিয়ে দিলে আপনার ৪৫ দিন পর্যন্ত কোনো ধরনের স্প্রে লাগবে না, কোনো ধরনের জমিতে আপনাকে নামা লাগবে না এবং শ্রমিক ব্যয় অনেকটা কমে যাবে। আর এই দানাদার কীটনাশকগুলো দীর্ঘমেয়াদী হয়। এখানে যে মাজরার যে ক্রীড়াগুলো তৈরি হয়, যে বর্তমান বৈরী আবহাওয়ার কারণে যে ক্রীড়াগুলো তৈরি হবে, সেই ক্রীড়াগুলো খাবারের সাথে বিষটা গ্রহণ করে, ফলে এমনিতে এগুলো মারা যায়। আপনাকে বারবার কোথাও দৌড়াদৌড়ির প্রয়োজন নেই। স্ক্রিনে দেখানো বিভিন্ন ধরনের বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যেহেতু আমাদের ভিডিওগুলো দেখেন, তো ইন্ডিয়াতেও আপনার ফুরাডান বা দানাদার কীটনাশক বললে আপনি পেয়ে যাবেন। যেমন হচ্ছে আপনার ডিউপন্ট ফার্টেরা নামে ওখানে একটা কীটনাশক পাওয়া যায়, সেটিও খুব ভালো কাজ করে। তো আপনারা এটি ব্যবহার করবেন, তাহলে আপনার যে রেজাল্ট, সেই রেজাল্টটা খুবই ভালো পাবেন। আর ৪৫ দিন পরে আসলে এটার কাজ করেন না, প্রথম ৪৫ দিন আপনার গাছকে রোগ পোকা মুক্ত রাখার জন্য এটাই সবথেকে সেরা সমাধান। আর এরপরে আপনি ৪৫ দিন পরে আপনি যে বিভিন্ন ধরনের কীটনাশক উপরে প্রয়োগ, পাতায় বা গাছে প্রয়োগ করা যে কীটনাশকগুলো, সেগুলো প্রয়োগ করবেন, তাহলে আপনার মাজরা একেবারে নির্মূল হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আর স্ক্রিনে দেখানো বিভিন্ন যে দানাদার কীটনাশকের ছবিগুলো দেখছেন, এগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। আপনার এলাকায় যেগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করবেন, তবে ভালো কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনি একটা 100% একটা ভালো রেজাল্ট পাচ্ছেন এবং আপনার চাষের খরচ অনেকটাই কমে যাবে। অনেকটা মানে আপনার প্রায় রোগ এবং পোকামাকড়ের পেছনে যদি আপনার খরচ না হয় তাহলে ধানের খরচ প্রায় ৩০% কমে যাবে। তো যারা এই ধরনের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে সহজে রোগ পোকামাকড় নিয়ন্ত্রণ করা যায়।